আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ, আর সেই ব্লগে হচ্ছে আম ভর্তা বেসিক্যালি। সো আজকের ব্লগটি আমি খুব ভালো করে করেছি, আশা করি ভালো লাগবে। আমি শুরুতেই চলে গেলাম হচ্ছে গাছে আম পাড়ার জন্য। গিয়ে দেখি একটা আম পেকে আছে। I am very fortunate that now it's ready to have, খাওয়ার উপযুক্ত। সো আমি হচ্ছে আম নিয়ে দেখতেছিলাম কোনটা পারবো। বড় আম খুঁজতেছিলাম, একটু বড় সাইজের হলে ভালো হয়। সো আমের সাইজ দেখে একটা বড় আম পেরে নিলাম এবং সবগুলো আম হচ্ছে নিয়ে নিলাম একটা বলে। এখন হচ্ছে আমগুলো ধুইতে হবে, কারণ হচ্ছে মোটামুটি ভালোই আমি ধুলাবালি আছে। সো পানি দিয়ে ভালো করে পরিষ্কার নেওয়াটা উত্তম, তাই না? যদিও গ্রামের বাড়িতে হচ্ছে প্রচুর ধুলা বালি থাকে। আর এ হচ্ছে আমাদের মিনি, মিনি হচ্ছে কমপ্লিটলি ব্ল্যাক। তারপর হচ্ছে আমি চলে যাই লেবু গাছে। আজকে আম ভর্তায় লেবু পাতা দেব। তো লেবু গাছে প্রচুর লেবু ছিল, কিন্তু হচ্ছে দেখা যায় না, মানে লেবুর কালার আর হচ্ছে লেবু পাতার কালার একই রকম, যে কারণে হচ্ছে বোঝা যায় না যে গাছে প্রচুর লেবু আছে। দূর থেকে তো বোঝা অসম্ভব, এটা ইম্পসিবল। দূর থেকে মানে দূর থেকে দেখলে মনে হবে গাছে কোনো লেবুই নাই, দু একটা ছাড়া। কিন্তু একটু খেয়াল করলে বা একটু লক্ষ্য করলে প্রচুর পরিমাণে লেবু দেখা যায়। সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার রহমত, তাই না? তো আমি হচ্ছে লেবু পাতা নিয়ে বাড়ি চলে গেলাম। তারপর হচ্ছে এসে আমগুলো ধুয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে নিলাম, একদম পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে খোসা ছড়িয়ে নিলাম। খোসা ছড়ানোটা আর ভিডিও করিনি, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। তারপর হচ্ছে আমি এভাবে কুচি করে নিছি হাতে। এর আগের ব্লগে যে আমরা আম ভর্তা খেয়েছিলাম সেটা হচ্ছিল মেশিনের, বাট আমি আজকে হাতে কেটে নিয়েছি, কারণ আমার কাছে হাতের কেটে নেওয়াটা বেটার মনে হয়, অ্যান্ড এটার ফ্লেভার এবং টেস্ট ডিফারেন্ট। সো আমি এভাবে হাতে কেটে নিয়েছি। তারপর হচ্ছে একটু লবণ, তারপর হচ্ছে একটু কাঁচা মরিচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি কী কী অ্যাড করলাম আরেকবার বলে নিই। লবণ, লেবু পাতা, কাঁচা মরিচ, আম। তারপর হচ্ছে আজকে চিনি দিয়ে নাই, কিন্তু ওই দিন চিনি দিয়েছিলাম। আজকের আম মনে হয় না এত টক হবে, কারণ হচ্ছে বেশি টক হলে একটু চিনি অ্যাড করলে একটু বেটার লাগে। দেন হচ্ছে আমি চলে যাই সামনে, কারণ হচ্ছে আজকে রোদ, প্রচুর রোদ, প্রচুর গরম। ঢাকার মানুষরা তো মনে হচ্ছে পুড়ে যাবে আমার কাছে মনে হচ্ছে আমার। বাট হ্যাঁ, এখানে মোটামুটি বেশ ঠান্ডা, ছায়া, তারপর হচ্ছে বাতাস আছে।
অ্যাট the same time আমি কিন্তু মাথায় মেহেদি দিয়েছি। আমার মাথায় মেহেদি দিলে ভালো লাগে, আর হচ্ছে এটা মাথাকে ঠান্ডা করে। মাথায় মেহেদি দেওয়ার অনেক উপকারিতা আছে। আমি একটা সময় মাসে একবার দিতাম, কিন্তু এখন হচ্ছে সময় হয় না। তারপর হচ্ছে অর্গানিক মেহেদি পাওয়া যায় না, গাছের মেহেদি, বাট আমাদের বাড়িতে গাছের মেহেদি গাছের সরি মেহেদি পাতার গাছ আছে। সো গতকালকে আমরা হচ্ছে মেহেদি পাতা পারি এবং আজকে সেটা দিই। মাথায়, মাথাটা একদম ঠান্ডা হয়ে গেছে। এনিওয়ে, সো আমি হচ্ছে ভর্তা খাচ্ছিলাম সামনে বসে। এনভায়রনমেন্টটা সুন্দর ছিল, বাতাস ছিল, গরম মোটামুটি একটু কম তুলনামূলকভাবে। আশেপাশে বাচ্চাদের জন্য হচ্ছে রেকর্ডিং করাটা ডিফিকাল্ট। তারা কখনো কান্না করে, কখনো হাসে, কখনো লাফ দেয়। বাচ্চা বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে অনেক সমস্যা, আবার ভালোও লাগে, তাই না? তারপর হচ্ছে আমি আম খাচ্ছি। আমার কাছে আম খেতে দারুণ লাগতেছিল। আমি যখন ঢাকা চলে যাব আমি খুব মিস করব। একদম গাছ থেকে ফ্রেশ আম নিয়ে এরকম ভর্তা করে খাওয়াটা আর হয়তো হবে না। ঢাকা চলে গেলে সেই সুযোগটা আর নেই। আমি খুব মিস করব। সেই জন্য হচ্ছে যখন ভিডিওটা দেখব তখন ভালো লাগবে। সো যারা ঢাকা থাকে তারা এই ফিলিংসগুলা খুব খুব মিস করে, রাইট? আর তারা তো এরকম সুযোগ পায় না। ঢাকা তো হচ্ছে ইট পাথরের শহর, যেখানে প্রাণ নেই, শুধু মানুষ আছে। সো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে বেশি বেশি করে কাঁচা আমের ভর্তা খাবেন, কেমন? টাটা।